হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমি মুজাহিদ আছি আন্নাগর লগে নতুন এখন ভিডিওতে আন্নাগরে স্বাগতম। আসলে যাচ্ছি খেলতে, বন্যায় পানি উঠে যাওয়ার কারণে দীর্ঘ আড়াই মাস পর্যন্ত খেলাধুলা বন্ধ ছিল। তো আমার সঙ্গে আছে ফরহাদ, সেও ক্রিকেট খেলতে অনেক ভালোবাসে, তাই তাকে নিয়ে আজকে যাচ্ছি মাঠে খেলার জন্য। অবশেষে রওনা হয়ে গেলাম ফরহাদকে নিয়ে খেলার উদ্দেশ্যে মাঠের দিকে যাচ্ছি। তো ফরহাদকে রাখলাম ভিডিও ম্যান হিসেবে, ক্যামেরাম্যান, সে আজকে ভিডিও করতেছে। ফাইনালি চলে আসলাম মাঠে, একটু পরেই খেলা শুরু হবে। ফলাফাইন খোঁট করছে, ফিল্ডিং সাজাইতে আছে, একটু পরে খেলা শুরু হবে। ফাইনালি খেলা শুরু হয়ে গেল। আপনারা খেলাটি উপভোগ করুন আর দেখতে থাকুন খেলাটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যে দল ব্যাট করে এই দল হচ্ছে আর কি আবাসন এক, আর যে দল ফিল্ডিং করতেছে ওই দল হচ্ছে আবাসন টু আর কি। দেখা যাক কে আজকে জয়লাভ করে এই ম্যাচটাতে। দুইটা দলই খুবই শক্তিশালী, দোনো দলে ভালো প্লেয়ার এবং ভালো বোলিং, ভালো ফিল্ডিং, ভালো ব্যাটিং সব কিছুই আছে। আবাসন ওয়ান খুবই ভালো ব্যাট করতেছে আর আবাসন টু খুবই ভালো ফিল্ডিং দিতেছে। দেখা যাক শেষমেশ কে জয়লাভ করে। আপনারা সম্পূর্ণ খেলাটি উপভোগ করতে থাকুন। দ্বিতীয় ওভারের খেলা চলছে, প্রায় তাদের স্কোর হয়ে গেছে প্রায় বারো রান আবাসন ওয়ানের, বা আবাসন টু এর খুব বাজে ফিল্ডিং হইতেছে এখন, কি হয়েছে বুঝতেছি না, খুবই খারাপ ফিল্ডিং দিতেছে তারা এখন। এতক্ষণ খুব ভালোই খেলছিল, এখন খুব বাজে ফিল্ডিং দিচ্ছে। আবাসন টুর অধিনায়ক রায়হান আসছে বল করার জন্য, খুবই বাজে ফিল্ডিং থেকে তার মন মেজাজ খুবই খারাপ হয়ে গেছে এইসব ফিল্ডিং দেখে। অবশেষে আবাসন ওয়ানের ব্যাটিং শেষ, আবাসন ওয়ান আবাসন টু কে প্রায় উনিশ রানের টার্গেট দিয়ে ব্যাট করছে আবাসন টু। দেখা যাক উনিশ রানের টার্গেট দিয়েছে, তারা কি উনিশ রান নিতে পারে কিনা। ব্যাট করতেছে ইমরান ভাই, খুব ভালো ব্যাট করে। ইমরান ভাই খুবই চেষ্টা করতেছে চারের জন্য, কিন্তু তিনি আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেলেন। আবাসন টু এর এক ওভার শেষে জিরো রান এক উইকেট হারিয়ে আবাসন ওয়ান খুবই ভালো বল করতেছে। ব্যাট করছে জাহিদ ভাই, উনি অনেক চেষ্টা করতেছে দলের জন্য, কিন্তু রান পাচ্ছে না। তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আবাসন ওয়ান জিতবে নাকি আবাসন টু জিতবে। শেষে খেলাটি শেষ হয়ে গেল, আবাসন ওয়ান জিতে গেল মাত্র পনেরো রানে।